দুর্লভপুর তারামা সংঘের উদ্যোগে নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হল। শ্যামাপুজো উপলক্ষে বাঁকুড়া জেলা দুর্লভপুর তারামা সংঘের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল নরনারায়ণ সেবা। প্রতি বছরের মতো এবছরও সংঘের সদস্যরা সমাজসেবার এই ধারাকে অব্যাহত রাখলেন। জানা গেছে, এদিনের এই সেবামূলক অনুষ্ঠানে প্রায় 12,000 মানুষ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, দুর্লভপুর তারামা সংঘের উদ্যোগে এবছর 21তম বর্ষে পদার্পণ করেছে তাদের কালী পুজো। পুজোর পাশাপাশি এই নরনারায়ণ সেবা দীর্ঘদিন ধরেই তাদের অন্যতম বিশেষ সামাজিক উদ্যোগ হিসেবে পরিচিত। সংগঠনের সদস্যরা জানান, সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতা ও আশীর্বাদে তারা এই সেবামূলক কর্মসূচি আগামী দিনেও চালিয়ে যেতে চান। এদিনের অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে সংঘের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান। স্থানীয় এলাকাবাসীরাও তারামা সংঘের এই সামাজিক ভূমিকার প্রশংসা করেছেন।
কর্মসূচি আমাদের 21তম কালী পুজো উপলক্ষে দুর্লভপুর তারামা সংঘের আজ নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হলো। আমাদের এই মহৎ অনুষ্ঠানকে এলাকার মানুষ স্বাগত জানিয়ে তারা কাতারে কাতারে এসেছেন এবং আমাদের এখানে প্রসাদ গ্রহণ করেছেন। এবং আমাদের এই উপস্থিত ছিলেন দুর্লভপুর তারামা সংঘের প্রধান উপদেষ্টা, দ্বিতীয় সভাপতি মাননীয় শ্রী গৌতম মিশ্র মহাশয়। ওনার সাথে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা আইনজীবী সভাপতি মাননীয় শ্রী রতিন ব্যানার্জি এবং এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ। প্রত্যেকেই আমাদের এই মহৎ উদ্দেশ্যকে স্বাগত জানিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের প্রত্যেককে আমরা দুর্লভপুর তারামা সংঘের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে আমাদের এই কর্মসূচি যাতে আরো বৃহত্তর আমরা করতে পারি, তার জন্য এলাকার মানুষের কাছে আমরা আশীর্বাদ চেয়ে নেব এবং যারা সহযোগিতার হাত বাড়াচ্ছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আমাদের সাথে থাকুন। আমরা আগামী দিনে এই কালী পুজো উপলক্ষে আমাদের এই নরনারায়ণ সেবাটা আরো বড় আকার ধারণ করুক, এই আশা রাখছি। আজ মানুষ এখানে অনেক মানুষ এসেছিলেন, আনুমানিক 12,000 মানুষ আজ প্রসাদ গ্রহণ করলেন আমাদের এই মণ্ডপে।
দুর্লভপুর তারামা সংঘে পরিচালনা নারায়ণ সেবা এলাকায় একটা সাড়া বিগত বছর ছিল। আমরা প্রতি বছর চেষ্টা করি আগের বছর ছাপিয়ে যাওয়ার। আমরা আশা করছি বিগত বছর আমরা এবার ছাপিয়ে যেতে পেরেছি, কারণ আমাদের ক্লাবের যিনি প্রধান উপদেষ্টা, দ্বিতীয় সভাপতি, তারামা সংঘের প্রধান উপদেষ্টা, তাকে সামনে রেখে আমরা তারামা সংঘ এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিন তারামা সংঘের দ্বিতীয় গৌতম মিশ্র মহাশয়, ব্যবসায়ী সমিতি সকলের সহযোগিতা নিয়ে এই কালী পুজোকে একটা বড় আকার আমরা দেওয়ার চেষ্টা করছি।